আগামী ৩০ জুন বাংলা প্রথম পত্র বিষয়ের মাধ্যমে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা, কিন্তু এই জায়গায় অনেকেই দাবি তুলেছে বর্তমানে পরীক্ষাটা পিছিয়ে 2 মাস পিছিয়ে আগস্টে করা হোক। এখানে প্রায় ভোট পড়েছে ৫২,০০০। আমরাও কিন্তু একটা পোল চালু করেছিলাম যেখানে প্রায় ৭,১০০ শিক্ষার্থী ভোট করেছে। তো এইখানে প্রায় 69% স্টুডেন্ট বলছে ৩০ আগস্ট পরীক্ষা হোক, 31% শিক্ষার্থী বলছে না, পরীক্ষা পেছনের দরকার নেই, ৩০ জুনই পরীক্ষা হোক। তা আসলে ঘটনাটা কি সেটা একটু নিয়ে কথা বলবো। কালবেলার এই যে পোস্ট, এই পোস্টটা আসলে মূলত কি বোঝানো হয়েছে, আদৌ কি পরীক্ষা পিছানো হবে কিনা, এই বিষয়টা আমরা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমত দেখো, তোমাদের পরীক্ষা নিয়ে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো রকমের কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। তারা কিন্তু তোমাদের পরীক্ষার স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করছে এবং ইতিমধ্যে তোমাদের ফর্ম ফিল আপের সময় কিন্তু বর্ধিত করা হয়েছে। তোমরা যদি না জানো, তোমরা হয়তো বা ইতিমধ্যে অনেকে জেনেছো যে ফর্ম ফিল আপের সময় বর্ধিত করেছে। কালবেলার এই পোস্টে কত কি ভোট পড়েছে সেটা আমরা একটু দেখে নিই। আমি এখানে আপাতত মন্তব্য নেইতে ক্লিক করে রাখি, কারণ আমি এই মুহূর্তে কোনো ওপিনিয়ন দিতে চাচ্ছি না। সো আমি যদি মন্তব্য নেইতে ক্লিক করে দেখা যায় যে 91% স্টুডেন্ট বলছে যে পরীক্ষা ৩০ আগস্ট হওয়া উচিত, আর 3% থেকে 4% স্টুডেন্ট বলছে যে পরীক্ষা ৩০ জুনই হওয়া উচিত এবং মন্তব্য নেই 4%-এর। এটা কিন্তু ৫২,০০০ ভোটের মধ্যে। এখন এখানে একটু কথা রয়েছে, আমাদের এই যে পোলটা আমরা যেটা চালু করেছিলাম যেখানে প্রায় ৭,০০০ শিক্ষার্থী ভোট দিয়েছে, এখানে কিন্তু অধিকাংশ মানে 90 থেকে 95%ই কিন্তু এইচএসসি শিক্ষার্থী, ওকে। কিন্তু কালবেলার এই যে ৫২,০০০ ভোট, এখানে কিন্তু অনেকেই আছে হয়তোবা স্টুডেন্ট বা তাদের অভিভাবক বা বাইরের কেউ। তো এই জায়গায় হয়তোবা এই পার্সেন্টেজটা আরও কমতে পারে, বাট ওভারঅল এখানে বলা যায় যে ৩০ আগস্টের প্রতি অনেক শিক্ষার্থী সহানুভূতিশীল বা তারা চায় যে ৩০ আগস্ট পরীক্ষা হোক, অর্থাৎ পরীক্ষাটা ওভারঅল ২ মাস পেছনের কথা বলছে, কারণ ৩০ জুন পরীক্ষা শুরু, ৩০ জুলাই এক মাস হবে আর ৩০ আগস্ট ২ মাস হবে। এখন এটা আসলে কি সম্ভব? শিক্ষা বোর্ড থেকে এখন পর্যন্ত বা শিক্ষা মন্ত্রণালয় থেকে বা শিক্ষামন্ত্রী থেকে এ ব্যাপারে কোনো কিছুই বলেনি। এবং তোমরা যতটুকু জানো কিনা আমি জানি না, তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল প্রথমে তারা চেয়েছিল এপ্রিল মাসে, এবং তোমাদের কথার প্রেক্ষিতে তোমাদের দাবির মুখে তখন তারা পরীক্ষাটা জুনের ফার্স্ট উইকে নেয়। জুনের ফার্স্ট উইকে নেওয়ার পরে যখন দেখলো যে জুন মাসে মূলত কোরবানি, তখন তারা এসে ডিসিশন নেয় যে না, তাহলে কোরবানির পরেই তারা পরীক্ষা নেবে। অর্থাৎ পরীক্ষাটা কিন্তু হওয়ার কথা ছিল প্রথমে এপ্রিলে, যেটা শিক্ষা মন্ত্রণালয় নির্ধারণ করেছিল। পরে তারা সেটা সিদ্ধান্ত গ্রহণ করে পরীক্ষা পিছিয়ে এনেছে জুনের ফার্স্ট উইকে, তারপর জুনের লাস্ট উইকে রুটিন দিছে। সো এই জায়গায় কালবেলা কেন এরকমের হাজারো যদি বিজ্ঞপ্তিও প্রকাশ করে বা তোমরা যদি জরিপও চালাও বা এখন যদি আন্দোলনও করো, তাও মনে হয় না পরীক্ষা পেছনে কোনো সম্ভাবনা আছে। যদি বড় লেভেলে কোনো কিছু হয়, যদি যৌক্তিক কিছু দেখাইতে পারো বোর্ডকে, তাহলে সর্বোচ্চ গত বছর কিন্তু এরকম ঘটনা ঘটেছিল, সর্বোচ্চ ওদেরকে শুধুমাত্র আইসিটির মানবন্টন পরিবর্তন করে দিয়েছিল, ওরা কিন্তু বিশাল আন্দোলন করেছিল। শাহবাগের ওদিকে অনেক, ঢাকা বোর্ডের ওখানে অনেক ঝামেলা হয়েছিল, কিন্তু লাস্ট পর্যন্ত কী হয়েছিল, লাস্ট পর্যন্ত ওরা জাস্ট আইসিটির মানবন্টন পরিবর্তন করে দিয়েছে, কিন্তু পরীক্ষা কোনোভাবেই পেছানো হয় নাই। তো এই বছরে সেরকমের কোনো কিছুই হবে না আশা করা যায়। আর শিক্ষা বোর্ড বোঝোই তো, শিক্ষামন্ত্রী বর্তমানে কিন্তু পরিবর্তন, তো তিনি কিন্তু অনেক স্টেট, তোমরা জানো নিশ্চয়ই। সো মনে হয় না কোনো কিছু করবে। তারপরও তোমাদের যদি যৌক্তিক কোনো কিছু দাবি থাকে সেটা তোমরা কমেন্টে বলতে পারো, বা সেটা নিয়ে তোমরা সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি তোমরা তোমাদের মতো করে অ্যাক্টিভিটি করতে পারো। বাট মনে হয় না যে পরীক্ষার তারিখ পিছানো হবে। আর এই লাস্ট মোমেন্টে আমি একটা কথাই বলবো যে সময় নষ্ট না করে পড়াশোনা করো, কেমন? পড়াশোনা করা ইম্পর্টেন্ট। এবং তোমাদের সামনে পরীক্ষাটা দেখা যায় কি, দেখো তোমরা 1-2 মাস যারা এই কয়দিনে এত কিছু করতে পারো, কারণ তোমাদের শর্ট সিলেবাস এক্সাম, তোমাদের যারা সিনিয়র ছিল ওরা কিন্তু আরও কম সময় পাইছে, তারপর ওরা শর্ট সিলেবাস এক্সাম দিচ্ছে, তোমরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সময় পাইছো। তোমাদের যদি মনে হয় যে না এটা কম আছে, তাহলে তোমরা কথা বলো, যুক্তি প্রমাণ দিয়ে তোমরা এটা নিয়ে কথা বলো। কিন্তু যদি কোনো কারণে পরীক্ষা না পেয়ে যায় তখন কিন্তু তোমাদের সময়গুলো নষ্ট হয়ে যাবে। তো এই জিনিসগুলো মাথায় রেখো। দেখা গেল যে তোমাদের বন্ধু বান্ধব সবাই ফেসবুকে বলতেছে হ্যাঁ হ্যাঁ আন্দোলন করো আন্দোলন করো, পরবর্তী দেখা গেলো যে ওরা কিন্তু ঠিকই বাসায় বসে পড়াশোনা করতেছে, তোমরা যারা মাঠে নামছো বা কথা বলতেছো তোমাদের কিন্তু একটা ক্ষতি, সেই বিষয়গুলো রয়েছে। সো আশা করি তোমরা এই জিনিসগুলো ভেবে চিন্তে তারপর ডিসিশনগুলো নিবা। আর পরীক্ষাটা সর্বোচ্চ তোমাদের টাইম মতোই হবে। যদি গরমের কারণে বা কোনো ধরনের দুর্যোগ পরিস্থিতি হয়, অর্থাৎ বন্যা বা ঘূর্ণিঝড় হয়, তখন হয়তো বা সিদ্ধান্ত পরিবর্তন হইতে পারে। তাও শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষামন্ত্রী খুব যদি চায় তবে, মানে এটা নিয়ে এমনও বড় কোনো কিছু না। আর এই সময় বছরের জুন জুলাই মাসে বন্যা হয়, ঝড় হয়, সেক্ষেত্রে পরীক্ষা দুই একটা স্থগিত হইতেও পারে, ঠিক আছে, সেটা এখনই বলা যাবে না, কেমন? আজকের মতো আমরা এই আপডেটটা দিয়ে রাখলাম যে পরীক্ষাটা 30 জুনই হচ্ছে। এই কালবেলা কেন আমরা যত রিপোর্ট করি না কেন কোনো কাজ হচ্ছে না, পরীক্ষাটা পরিবর্তন হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের যে কমেন্টগুলো আমরা দেখতেছিলাম, কমেন্টে সবাই বলতেছে ভাইয়া যে পরীক্ষাটা পেছানো উচিত, পেছানো হোক, অনেক ধরনের কথা তোমরা বলছো, আমরা বুঝছি, কিন্তু দেখো যে পরীক্ষা পেছানোর পরও তোমরা এতদিনে কিছু করতে পারো না, যারা পড়াশোনা করে তারা ঠিকই টাইম মতো করবে, কথা বুঝতে পারছো? সো এই জায়গায় নিজেদেরকে একটু চেষ্টা করো সেভাবে কার্যকরী করার এবং পড়াশোনা করার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।